আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কিছু ব্যাংক পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না বলেছেন অর্থ উপদেষ্টা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, কিছু ব্যাংক পুরোপুরি উদ্ধার করা সম্ভব হবে না। একে বলা যায় পরিত্যক্ত জাহাজ টাইটানিকের মতো। ওরা নিজেরাই ঘোষণা করে যে আর কিছুই করা যাবে না, তখন ক্যাপ্টেনও আত্মহত্যা করেন। ঠিক সেই রকম অবস্থা। বাজেট আগে B D news twenty four dot কমকে দেওয়া এক সাক্ষাৎকারে দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, ব্যাংকের বিষয়ে যেটা করেছি সেটা হলো একটা সমাধানের ব্যবস্থা করা হয়েছে। যারা অল্প অঙ্কের আমানত রেখেছেন তাদের টাকাটা কিভাবে ফেরত দেওয়া হবে তা ঠিক করা হয়েছে। আর যারা বড় অঙ্ক রেখেছেন তাদের বন্ড বা শেয়ার আকারেও ফেরত দেওয়ার পদ্ধতি তৈরি করা হচ্ছে। ছয়টি ব্যাংক সম্পদ মান নিরীক্ষা হয়েছে। এখন এই ভিত্তিতে সিদ্ধান্ত হবে কত টাকা লাগবে পুনর্গঠনের জন্য। বাংলাদেশ ব্যাংক হিসাব করেছে, আইএমএফ বলেছে যে টাকার অঙ্ক বলেছে নাই বললাম। তিনি বলেন, দুর্বল যে ব্যাংকগুলোর কিছু উদ্ধারের সম্ভাবনা নেই সেগুলো হয়তো বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এমন একটি নিউজ আমরা দেখতে পেয়েছি B D news twenty four dot কমে, যা যেটি সম্পূর্ণভাবে উল্লেখ করেছেন অর্থ উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনার তার মতামতের সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।